আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে যে আমরা মায়ের ছেলেরা সবাই চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে, ছেলেরা নানুর বাড়িতে যাবে। তো আমার চাচাতো ভাই ফোন দিয়েছিল, তার গাছে জাম পেকে গেছে, জাম আনতে। তো আসলে বাচ্চারা আমার খুব আনন্দ করে এসব জাম দেখলে আর ফল ফ্রুট দেখলে, গাছে উঠতে। সবচেয়ে বেশি কথা যে বাচ্চারা কিন্তু সবাই ঘরে গায়ে, কিন্তু গাছে উঠে জাম পাড়া, গাছে উঠে আম পাড়া, এগুলো একটা মজার একটা আনন্দের একটা বিষয়। তো সেটাই খেতে এখন যাচ্ছি, আমরা রওনা হচ্ছি। তো এটা আমাদের বাসার আশেপাশেই। দেখেন রাস্তাটা কি অবস্থা, ট্রাকগুলো রেখে জায়গাগুলো উঁচা নিচা করে ফেলছে। তো শুনি এই আশেপাশে নাকি গরুর হাট বসবে, তো সব জায়গায় বেড়াতে আমি ওগুলো তুলতে মনে ছিল না। তারপর দেখি যে অনেকটা গরু গরুর অনেক বড় একটা বাজার বসবে। তো আমরা এইগুলো দেখলাম যে আবার আসলে আপনাদের দেখাতে পারবো। তো এই তো বারবারই আশেপাশে দিকে চলে এসেছে, মানে সব পরিবর্তন হয়ে গেছে। এই রাস্তাগুলো একসময় আমরা হেঁটে হেঁটে এই বেড়াতে আসতাম, খালা বাড়ি যেতাম। আর দেখুন কত সুন্দর রেস্টুরেন্ট হয়ে গেছে, গ্রাম আর গ্রাম নাই, গ্রাম এখন চেঞ্জ হয়ে গেছে। আর মোবাইলটা ভালো করে ধরতে পারছিলাম না, মোবাইলটা খালি কাঁপতেছিল, কারণ জানেনই তো অটো রিক্সাতে উঠলে কিন্তু এরকমই হয়। এটাকে বলে লাল ব্রিজ। এই লাল ব্রিজে কিন্তু প্রতি শুক্রবার দিন এত ভিড় থাকে, মানুষের মনে হয় কলহল থাকে। এই জায়গাটা অনেক অনেক ভিড় থাকে এই লাল ব্রিজে, ইভেন মানুষও অনেক থাকে এই ব্রিজটায়। তো এই জায়গাটা যারা ঘুরতে চান তারা কিন্তু এখানে যেতে পারেন, কিন্তু আমি জানি না এখানে কেন যায় মানুষ, এখন সবাই এখানে যায়। এমন হয় এখানে শুক্রবার দিন গেলে একটা ঈদের মতো মনে হয়। ছোট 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 রেস্টুরেন্ট গ্রামের ভিতরে। এই লোকটাকে জিজ্ঞেস করি, তাই যে অটো ড্রাইভার, সে বলে আপা জানেন না প্রতিদিন এত মানুষ আসে, ইভেন রাতে নাকি অনেক অনেক মানুষ আসে এই রেস্টুরেন্টে খেতে ঢাকা শহর থেকে। আমি কি বলেন তাই? হ্যাঁ। তো এরকম করতে করতে গাড়ি থেকে নেমে চলেও আসলাম বাবার বাড়িতে। তবে এসে দেখি একটা বিড়াল, বিড়াল ছানাটার নাম হলো মিনি, মিনু, সবাই একে পালে, খুব ভালো লাগে। তো আমিও চলে আসলাম, কিন্তু আমার ছোট ছেলে সবার আগে দৌড় দিচ্ছে, খুঁজে পাচ্ছিলাম না, এসে নানু বাড়িতে পৌঁছে গেছে। আর ঘরে ঢুকে এসে দেখি অনেক মজা করতেছে। আর আমি ঘরে ঢুকে ঢুকার আগে দেখি ফলগুলা ভেসে যাচ্ছে, বলেন তো এটা কি ফলটা দেখি। এখন আমার ছেলে ফলটা দেখে, আর এটা পাকলে কিন্তু অনেক মজা লাগে। আপনাদের দেশে কি ফল বলে বলবেন কি আমাকে? এটা অনেক অনেক সুন্দর একটা ফল, ফলটা খেতেও মজা লাগে। আর আমি এটা দিয়ে খুব আচার বানাই। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া।